Hello viewers, welcome to my channel Error Solution twenty six. দুই হাজার ছাব্বিশ সালে ফেসবুক স্টোরি না দেখানোর সমস্যা কীভাবে সমাধান করবেন? ওকে, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা ফেসবুকে প্রবেশ করেন। দেখুন, এটাই সমস্যা। তাহলে চলুন এই সমস্যাটি সমাধান করা যাক। এখন আপনারা হোম স্ক্রিনে চলে যান, তারপর আপনারা ইন্টারনেট সংযোগ পরীক্ষা করুন। এখন ওয়াইফাই ক্লিক করেন, তারপর এরোপ্লেনে ক্লিক করেন। এখন আপনি ফোন সেটিংয়ে ক্লিক করেন, তারপর আপনার সেটিংয়ে প্রবেশ করেন। এখন আস্তে আস্তে নিচের দিকে যান, তারপর আপনার অ্যাপস নামে অপশনটিতে ক্লিক করেন। এখানে ফেসবুক অ্যাপস খুঁজেন অথবা সার্চ করেন ফেসবুক অ্যাপস। এখন ফেসবুকে ক্লিক করেন, তারপর স্টোরেজে ক্লিক করেন। এখন clear cache and clear data পরিষ্কার করেন। এখন ফোর্স স্টপে ক্লিক করেন, তারপর ওকে দেন। এখন পারমিশনে ক্লিক করেন, তারপর সমস্ত অ্যাপস পারমিশন দেন। এখন হোম স্ক্রিনে চলে যান, তারপর আপনার গুগল প্লে স্টোরে যান এবং ফেসবুক অ্যাপস আপডেট করেন। এখানে সার্চ আইকনে ক্লিক করেন, তারপর সার্চ করেন Facebook apps. Facebook already update আছে। এখন হোম স্ক্রিনে চলে যান, তারপর আপনার ফোনটি রেস্টার্ট করুন। এখন আবার ফেসবুক অ্যাপসে ক্লিক করেন, তারপর ফেসবুকে প্রবেশ করেন। এই প্রতিক্রিয়াটি করে আপনি সফলভাবে আপনার সমস্যা সমাধান করতে পারবেন। ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।